শয়তান আপনার কাছে আসবে, আপনাকে প্রলুব্ধ করবে, তখন আপনি বলবেন হ্যাঁ এটা খারাপ, আমি তো অনেক খারাপ কাজ করেছি, হ্যাঁ আমি এলোমেলো কাজ করেছি, কিন্তু আমি নামাজ পড়ি, আর আমি তো কাফের না, সমস্যার কিছু নাই। এটা করেই থেমে যান। এমনটা না যে করতেই থাকবো, শুধু একবার একবারই করে থাকি। এইভাবে নিজেকে সব ধরনের যুক্তি দিয়ে থাকেন, নিজে নিজে এমন বৈধতা দিতে থাকেন, নিজেকে এমন একটা বৈধতা দিতে থাকেন যে আপনার চিন্তায় সেটা অতটা একটা খারাপ না। আপনি ভাবেন যে আপনি বলেন যে হ্যাঁ আমি এবার করেছি, আর করব না, হোক সেটা কোনো টাকা চুরি, হোক সেটা কোনো জিনা, বা হোক সেটা কোনো খারাপ কাজ, যেটা পাপ কাজের মানে নির্ধারিত পাপ কাজের মধ্যে যেই ক্যাটাগরিতে পড়ে। তো আপনি বলছেন, আপনি ভাবছেন যে হ্যাঁ আমি এই কিছুদিন করব বা আজকে করব, কালকে আর করব না। আবার যখন আপনি করছেন সেই কাজটা, কাজ করে সেই পাপ কাজটা করার পর আবার কিছুদিন পর আবার আপনার কাছে মেসেজ আসছে, আপনি আবার সেই মেয়ের সাথে আবার কথা বলতে চালু করেছেন, আপনি আবার সেই সেম পাপগুলো আবার রিপিট করতে চালু করেছেন। আপনি তো বলছেন যে হ্যাঁ আমি করব না, আপনার নিজে নিজেকেই যুক্তি দিচ্ছেন আমি আর করব না, আজকেই আমার লাস্ট। কিন্তু শয়তান কে আপনাকে এমনভাবে প্রলুব্ধ করছে, আপনি হয়তো ভাবছেন না, না বুঝতে পারছেন না। আল্লাহর কাছে বলেছিল শয়তান যে আমাকে ছাড় দাও, আমি তোমার বান্দাদেরকে শয়তানে প্রলুব্ধ করব, আমি শয়তানি আমার জালে ফাঁসাবো। তো আমাদের মধ্যে অনেকেই তার মুসলিম হয়েও তাদের জালে ফেসে গেছে। তো বিষয়টা হচ্ছে যে আপনি যদি এখন থেকে ভাবনা চিন্তা করেন, আপনি যদি বিষয়টাকে বোঝার চেষ্টা করেন যে কনসেপ্টটা কি বলেছে, যে আপনি এখন থেকেই যদি ঠিক বৈধতা পথে চলার চেষ্টা করেন, তাহলে আগামী দিনে আপনাকে কিন্তু এই পাপের জন্য শাস্তি ভোগ করতে হবে না। আপনাকে আমি একটা জিনিস পুরোপুরি মেসেজ দিতে চাই, বা আমাদের নবী যেটা মেসেজ দিয়ে গেছে, যে আপনি শয়তানের ফাঁদে পা দেবেন না। শয়তান আপনাকে বিভিন্ন ধরনের লোভ, বিভিন্ন ধরনের সব কিছু, মানে এমন একটা জিনিস দেখাবে সেখানে সুখ থাকবে। তো যেখানে বেশি সুখ সেখানে শয়তানের প্রকোপটাও বেশি। সুতরাং আপনি যদি চান যে আমি শয়তান থেকে বেঁচে থাকি, তাহলে একটাই মানতে হবে আপনাকে, কুরআন ও হাদিস। কুরআন ও হাদিসের গাইডলাইন অনুযায়ী যদি আমরা চলি, তাহলে ইহকালও লাভ, পরকালও লাভ। আপনাদের কাছে আমাদের মেসেজ এতটুকুই। যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।